RG Kar হাসপাতালে বেলাগাম দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় আরো নজনকে গ্রেফতার করলো পুলিশ, আর ইতিমধ্যেই গ্রেফতারির সংখ্যা বেড়ে হলো উনিশ। কথা বলবো, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পার্থ, আরো নজনকে গ্রেফতার করেছে পুলিশ, কি জানা যাচ্ছে এদের বিষয়ে?
দেখো, তোমায় বলবো যে গতকালকে তুমি জানো দশ জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ এবং তার মধ্যে তা প্রত্যেককেই আদালতে পেশ করে বাইশ তারিখ পর্যন্ত পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। পরবর্তীকালে গতকাল বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান হয় এবং সেই তল্লাশি অভিযান থেকে পুলিশের তরফ থেকে যেটা জানানো হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আরো তার নজনকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে ধৃতের সংখ্যা দাঁড়াচ্ছে উনিশ এবং এই নজনের মধ্যে পাঁচজন এমনকে চিহ্নিত করা হয়েছে পুলিশের তরফ থেকে, আর যেটি হচ্ছে যে যাদেরকে একেবারে গন্ডগোলের সময় ঘটনাস্থল আরজি করে সেখানে উপস্থিত থাকতে দেখা গিয়েছিল এবং গন্ডগোলে তাদের ভূমিকা ছিল বলে পুলিশের দাবি। এবং সোশ্যাল মিডিয়ায় যে ছবি পুলিশ পোস্ট করে তাদের তা সেই ছবির মধ্যে থেকে পাঁচজন তারা কিন্তু রয়েছেন এবং তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া মোট নজনকে আরো গ্রেপ্তার করা হয়েছে, ধৃতের সংখ্যা কিন্তু এখনো পর্যন্ত দাঁড়ালো উনিশ। ইতিমধ্যে তিনটি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে পুলিশের তরফ থেকে, যে একটা হচ্ছে উল্টোডাঙ্গা থানা, একটা শ্যামপুকুর থানা আর একটা হচ্ছে টালা থানায়। এবং সেই যে মামলা সেখানে একাধিক ধারা, পাশাপাশি পিডিপিপি অ্যাক্ট যেটা সরকারি সম্পত্তি নষ্ট, এছাড়া অস্ত্র আইনে মামলা রুজু হয়েছে। কিন্তু গতকালকে রাত পর্যন্ত আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের তরফ থেকে কোনো অভিযোগ জমা না পড়লেও গতকাল গভীর রাত্রে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল হসপিটালের যিনি প্রিন্সিপাল তিনি কিন্তু গতকাল গভীর রাতে প্রায় চব্বিশ ঘন্টার মাথায় পুলিশের কাছে একটা অভিযোগ জমা দিয়েছেন, যেখানে বলা হয়েছে অজ্ঞাত পরিচয়ের বিরুদ্ধে অভিযোগ জমা হয়েছে আননোনের এগেনস্টে এবং হাসপাতালে যে ভাঙচুরের ঘটনা ঘটেছে, এমার্জেন্সি বিল্ডিং র্যানস্যাকের মতো ঘটনা ঘটেছে, পুরোটা লন্ডভন্ড ঘটনা ঘটেছে, সেই ঘটনায় অভিযোগ জমা দিয়েছে। কিন্তু এই যে গ্রেপ্তারি, সেই গ্রেপ্তারি নিয়ে গতকালকে দশ জনের যে গ্রেপ্তারি, সেই গ্রেপ্তারি নিয়ে কিন্তু বেশ কয়েকজন পরিবার আর তারা কিন্তু অভিযোগ করছিলেন যে তারা তাদের বাড়ির যারা সদস্য গ্রেপ্তার করা হয়েছে তারা কেউ ঘটনাস্থলেই উপস্থিত ছিলেন না, তারা কেউ ভাঙচুরের সঙ্গে যুক্ত ছিলেন না। কারোর বাড়ির সদস্যরা বলছেন তারা খাবার কিনতে গিয়েছিলেন, তো কেউ বলছেন যে রাত দখলের যে অনুষ্ঠান সেটাই গিয়েছিলেন, আরজিকরের সামনে দাঁড়িয়েছিলেন, কেউ বলছেন ছবি তুলছিলেন। তাদের কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের গ্রেপ্তারি নিয়ে কিন্তু তাদের পরিবারের সদস্যরা প্রশ্ন তোলেন। যদিও এ বিষয়ে স্পষ্ট লালবাগের তরফ থেকে করা হয়েছে যেটা তাদের প্রত্যেকের ভূমিকা ছিল, স্পট স্পটে তাদেরকে পাওয়া গেছে, গোটা বিষয়টা আদালতে বিচারাধীন রয়েছে এবং এবং তাদের ভূমিকা পাওয়া গেছে বলে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশের তরফে দাবি করা হয়েছে। আজকে বাকি নজনকে আদালতে পেশ করতে চলেছেন তদন্তকারী অফিসারেরা। কুস্মিতা।
পার্থ, ধন্যবাদ।
আরজিকর হাসপাতালকে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা গতকালই বারো ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। আজ সকাল থেকে রাজ্যের বিভিন্ন জায়গার ছবি কি রাখবো আপনাদের সামনে। শুরুতেই কোচবিহার, কোচবিহারে মাথা ভাঙায় উত্তেজনা ছড়ায়। এসইউসিআই এবং তৃণমূলের মিছিল একেবারে মুখোমুখি চলে আসে, দুপক্ষের স্লোগান পাল্টা স্লোগান, উত্তেজনা ছড়ায়।
সকাল আটটায় মাথা ভাঙার ছবি, এরপর দিনহাটার ছবি রাখবো আপনাদের সামনে। এসইউসিআই কর্মীদের আটক করে থানায় নিয়ে আসা হয় এবং তারপর উত্তেজনা ছড়ায়। আটক কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি হয় পুলিশের।